যারা এখানে আসে দর্শনার্থীরা, তাদেরকে এই একটি কিনে দশটি ফ্রি, এগুলো মূল্যর সাথে আপনারা এগুলো অ্যাড করে ধরে দিচ্ছেন, সেটা হবে না।
জি জি জি, এটা আগের বার হ্যাঁ প্রবলেমটা হয়েছিল।
আগের বার না, আপনি তো এখনো দেখাতে পারছেন না, এবারও দেখাতে পারছেন না। এ আপনাদের মেলার অফার আছে না, এটা কিনলে দশটি ফ্রি?
এখনো আসে নাই ম্যাডাম, আমাদের সব লুজ প্রোডাক্ট এখন।
হুম, এখন লুজ লটারি আছে না যে কয়জনকে দিবেন?
না, আমাদের এবার
নেই,
আমাদের totally twenty five percent discount চলে নন স্টিক আর হলো ইলেকট্রিকের উপর।
এগুলো করবেনও না। যদি করেন সেটা কিন্তু আইনত আমরা নেবো।
জি অবশ্যই
আর যদি যেটা অফার দিবেন, অফার সুনির্দিষ্ট করে স্পষ্টভাবে লিখে দিবেন, একদম প্যাকেজ কি কি থাকবে সেটা আপনাদের লিখে দিতে হবে যে এই এই আইটেম থাকবে।
প্যাকেজ উল্লেখ করা থাকতে হবে নিয়মিত।
আবার দাম বাড়িয়ে, প্রোডাক্টের দাম বাড়িয়ে অফারে দিবেন সেটা না, বুঝতে পারছেন?
ঠিক আছে,
মেলায় যে দর্শনার্থীরা আসতেছে তারা যেন কোনোভাবে তাদের ভোগান্তির শিকার না হয়, যেন প্রতারণা না হয়। আর মনিটরিং এ কিন্তু আমরা আছি, যদি এরকম কোনো কিছু ব্যর্থ হয়, কোনো অভিযোগ আসে, আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ডেফিনেটলি ঠিক আছে ম্যাডাম, আমরা এই ব্যাপারে সচেতন থাকবো।
কিসের সাথে কি
ওয়াশিং মেশিনের সাথে দশটা আইটেম গিফট, মানে আমাদের একটা কম্বো প্যাকেজ হচ্ছে ওয়াশিং মেশিন কিনলে এরকম এটার সাথে আপনার দশটা আইটেম গিফট, লাইক হচ্ছে আপনার একটা রাইস কুকার, একটা ওয়াটার পিউরিফাই।
কি কি দশটা আইটেম লাইক না, আপনি যে একটা ওটার সাথে কি কি দিবেন এটা,
হ্যাঁ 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 ম্যাডামকে যে আমরা এক্সপ্লেন করছি এখানে।
ওটার দাম কত?
এটা ছিচল্লিশ হাজার একশো বাহাত্তর টাকা।
ওটা কি আগে আগের দাম কত ছিল? মেলা উপলক্ষে দাম বাড়িয়েছেন।
আগে এটা না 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 আমাদের শোরুম প্রাইস, আমরা কোনো বাড়তি কোনো দাম না না হ্যাঁ হ্যাঁ এটা মডেলটা একটু এই যে এই মাত্রই দেখাইছি ম্যাডাম, এটা মডেল হচ্ছে D W M T eleven S S.
শোরুম প্রাইস, আর শোরুম প্রাইস দেখান তো, ওটার দাম ইয়া কোথায় দেখাবেন? এটা আপনি বের করে রাখছেন, আপনি কোথায় ঢুকলেন আপনি?
না না আমি মাত্রই সার্চ দিয়েছি, স্যারকে দেখাইছি, ওই যে মডেল দেওয়া আছে D W M T eleven S S. এটা ম্যাডাম আমাদের শোরুম প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো, ডিস মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে ছিচল্লিশ হাজার একশো বাহাত্তর টাকা।
এই ছেচল্লিশ হাজারের সাথে আপনি কি কি দিচ্ছেন?
এটার সাথে দশটা আইটেম আমরা প্যাকেজ প্রোগ্রামে, লাইক হচ্ছে একটা ওয়াটার ফিল্টার, একটা আপনার হচ্ছে হেয়ার ড্রাই মেশিন।
কোন কোন দশটা আইটেম বলেন? এভাবে দশটা আইটেম দিবেন।
জি ম্যাম হ্যাঁ, এই টোটাল টোটাল প্যাকেজ এটা আমাদের ছেচল্লিশ হাজার একশো বাহাত্তর।
এই দশটা আইটেমের দাম কত আসে? ওটার দাম ছেচল্লিশ হাজার, আর এগুলোর দাম কত আসে আমি জানি, কিন্তু এমনি আপনি তো দাম দিয়েছেন, এটা যোগ করে কত আসে?
এটার সাথে ম্যাডাম জি পঁচিশ হাজার টাকার পণ্য
তো ছেচল্লিশ হাজার টাকার সাথে পঁচিশ হাজার টাকা আপনি বলছেন ফ্রি দিচ্ছেন।
ফ্রি না ম্যাডাম, এটার সাথে আমাদের একটা কম্বো প্যাকেজ।
কম্বোটা কিভাবে করছেন সে?
দেখা যায় ম্যাডাম এটা আমরা শোরুম থেকে বিক্রি করলে যে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা লেস করি, এই লেসটার বিনিময়ে আমরা এই গিফটগুলো দিচ্ছি সতেরো হাজার আঠারো হাজার এইরকম এইরকম ম্যাম।
হুম, ছেচল্লিশ হাজারে পঁচিশ হাজার তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না, ফিফটি পার্সেন্টই হচ্ছে, ফিফটি পার্সেন্টই হচ্ছে। কি কারণে এটা? ওই ওইটার কি মেয়াদ, মেয়াদের ইয়ে আছে না নষ্ট কি বিষয়?
না ম্যাম এটা কোম্পানির প্রচারের জন্য ম্যাম।
আপনি কাস্টমারদের কোম্পানি প্রচারের জন্য আপনার কোম্পানি রেট দেখান, কোম্পানি রেট দেখান।
জি লাইক হ্যাঁ জি ম্যাম দেখা দিচ্ছি স্যার।
ওটা না, আমি মোবাইলে দেখবো না, কোম্পানি রেট আপনাদের কাছে আছে। আপনি ছেচল্লিশ হাজার টাকা দাম দেখাতে পারছেন না, আমি এই দামটা দেখতে চাচ্ছি ছেচল্লিশ হাজার।
এটা তো আমাদের কালকে আমাদের চালানটা চলে আসবে টোটাল ম্যাডাম, মানে আমাদের এক সপ্তাহ মোটামুটি গুছাইতে চলে যায় ম্যাম।
প্রতিবার মেলায় যেটা আপনারা যে যারা এখানে আসে দর্শনার্থীরা, তাদেরকে এই একটি কিনে দশটি ফ্রি, এগুলো মূল্যর সাথে আপনারা এগুলো অ্যাড করে ধরে দিচ্ছেন, সেটা হবে না।
জি জি জি, এটা আগের বার হ্যাঁ প্রবলেমটা হয়েছিল।
আগের বার না, আপনি তো এখনো দেখাতে পারছেন না, এবারও দেখাতে পারছেন না। এ আপনাদের এখানে কে আছে? আপনাদের মেনু চার্ট কোথায়? হ্যাঁ, মেনু চার্ট তো টেবিলে দেখছি না।
কিন্তু দেয় নাই।
এই যে দেয়নি, উনি বলছে না।
দাঁড়ান ম্যাম, আমি আমাদের
আপনি উনি যে খাচ্ছে, উনি কি দাম দেখে খাচ্ছে?
না আমাদের নিয়ে যা আছে তা আপনার আমাদের স্লিপ গুলো দেখতে পারেন। আমরা যারা এর আগে যারা
আপনাকে কি দাম দেখিয়েছে যে কত দাম? উনি তো দেখেনি।
আমরা দোকানে এখনো ওপেনিং করতে পারি নাই, শুধু এই শুরু করতেছি ম্যাম।
শুরু করছেন, শুরু থেকেই তো ঠিকভাবে করবেন তাই না?
হ্যাঁ হয় না এখন
ইপিবি থেকে তো মূল্য দিয়ে দিয়েছে, আপনারা জানেন, তাহলে ওনাদেরকে জানাচ্ছেন না কেন?
দিয়েছে না, ওনারা যদি জিজ্ঞেস করতো ওইটা এই যে এই যে একটা কার্ড আমরা পাইছি, ওইটা ফটোকপি করতে পাঠাইছি, এই একটু আগে আগে মানে ওপেনিং করতে।
ওনারা জিজ্ঞেস যখন করেছে আপনি কি বলেছেন এটার দাম কত? কিন্তু যখন কাস্টমার খাবে তাকে তো দামটা জেনে খেতে হবে। আপনি যদি হঠাৎ করে একটা দাম বলেন, ওনার যদি এটা বেশি হয় এটা তো নাও খেতে পারে, আপনাকে জানাবেন না?
জি এটা বাণিজ্য মেলায় ম্যাম আমরা যতটুকু জানি অনেক
এই যে উনি নিজেই তো বললো আপনারা জানাননি।
না, উনি যদি জানতে চাইতো অবশ্যই আমরা জানতাম, জানাইতাম।
এটা জানাবেন, বড় করে টানিয়ে দিবেন, প্রতিটা টেবিলে থাকবে ইয়ে করে।
অবশ্যই ঠিক আছে ম্যাম,
আর ভাউচার রসিদ রসিদ বানিয়েছেন কিনা দেখবো।
আমরা মেনু তারপরে বিল বই ওগুলো বানাইতে দিছি।
আপনি কি এটা এটা ম্যানেজার? এটা এটা আপনি আপনি রসিদ দিয়ে রসিদ বানিয়েছেন?
জি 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 ম্যাম, না ওগুলো বানাইতে দিছি, আমাদের দোকান এখন শুরু হয় নাই ম্যাম, দেখতেছেন একবারে খোলামেলা।
শোনেন, যখন কাস্টমার বসে খাচ্ছে তার মানেই শুরু হয়ে গেছে কার্যক্রম। আপনারা এখানে দোকান পেয়েছেন, ব্যবসা করবেন, এটা জানেন, তাহলে সেই শুরুটা তো প্রথম থেকেই হবে তাই না?
জি
এই আজকে আপনাদের সতর্ক করে যাচ্ছি, আপনারা রসিদ দিবেন, আর এটা জেনে সব কাস্টমার খাবে, এটার অতিরিক্ত এক টাকাও নেওয়া যাবে না।
ঠিক আছে ম্যাম,
এরকম যদি কোনো অভিযোগ আসে কাস্টমারে, আমরা কিন্তু আইনত ব্যবস্থা নেব, ঠিক আছে?
আরো কম নেই ম্যাম, আরো কম নেই। ঠিক আছে ম্যাম, আমি জানি এগুলা জরিমানা যে হয় মেলায়, আমি তো অনেকদিন ধরে দেখেন এটার বাইরে যদি আপনাদের ওই যে কোনো বিল করা হয়,
আপনারা দাম দেখে খাবেন, সবাই এটা ইয়ে আছে, দাম নেওয়া আছে। এই যে এখন এই কথাটা বললেন, উনি যখন অর্ডার দিয়েছিল তখনই এসে আপনি দেখে তারপর অর্ডারটা নিতেন,
ঠিক আছে আমার, ঠিক আছে।
বুঝতেন? মূল্য পেয়েছেন না?
জি স্যার পেয়েছি।
মূল্য দিয়েছেন?
আমরা মূল্য অনুযায়ী আমরা স্যার বিক্রি করতেছি।
মূল্য অনুযায়ী বিক্রি করছেন? আর ভাউচার
অবশ্যই স্যার। বাউচার আমরা দেই, সাথে সাথে দেই।
দেন, দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই স্যার, আসেন স্যার। স্যার
মূল্য ডয়ারে ঢুকা রাখলে হবে?
না স্যার, টেবিলও আছে, হাতেও আছে।
কোথায় টেবিলে আছে একটু দেখান।
এই যে স্যার, এটা না, এটা না, ব্যাট না, ব্যাট না, এই চার্ট, এটার সাথে আমাদের সাথে স্যার মিললে হবে না, আলাদা রাইট স্যার।
এই যে চার্টটা, না এটা আলাদা, এটা আলাদা, আর একটা আপনার আলাদা।
তাদের দাও
হ্যাঁ আপনাদেরটা এটা।
এইটা স্যার।
হুম,
আর এটা আমরা যে জিনিসগুলো বিক্রি করি, আমাদের মেমুটা দাও, মেমো, মেমুটা, মেমো।
একটা বই এখানে কার কাছে নাই? দাও তোমার হাতে দাও।
এটা আপনি ড্রয়ারে রেখেছেন কেন?
স্যার অনেকগুলো তো আনছি এই জন্য স্যার।
কোথায় কোথায় রাখছেন?
এই স্যার এই যে
এই শোনেন, আপনি দেখেন কোনো টেবিলে আছে?
আচ্ছা স্যার, এই যে ওই যে স্যার দেখতেছে, ওই দেখেন ওই যে মেমো দেখতেছে, ওই যে কাস্টমারে দাঁড়াই আছে স্যার।
কোথায়?
ওই যে স্যার আমার এটার সাথে দেখেন আপনি মিল আছে কিনা, আমি বেশি কম বেশি কিনা। এটা এখন কাস্টমারে দিচ্ছি স্যার, এটা কাস্টমারে দিচ্ছি, দেখেন আমি বেশি নেই কিনা।
চিকেন চাপ।